শহীদ পরিবারদের সামনে রেখে প্রয়োজনে আওয়ামী লীগকে ফিরিয়ে এনে প্রসিকিউটরদের বিচার করব, চিফ প্রসিকিউটরের পদত্যাগ চাই। পরবর্তী সময়ে বিপ্লবের প্রত্যাশিত পরিবর্তন পর্যবেক্ষণ করার লক্ষ্যে নিবেদিত। আমাদের জুলাই গণহত্যা বিচারের বিষয়ক সেল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, পুলিশ এবং যাবতীয় ফ্যাক্ট ফাইন্ডিং সংগঠন ও ছাত্র সংগঠনগুলোর সাথে যোগাযোগ রক্ষা করে আজকের এই সংবাদ সম্মেলনের আমাদের উদ্দেশ্য রেভলিউশন ওয়াচের সর্বশেষ পর্যবেক্ষণ আমাদের সকলের সামনে তুলে ধরা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে শহীদ পরিবারের সদস্যদের একটি গ্রুপ বিচারের অগ্রগতি জানার দাবিতে মিছিল নিয়ে অবস্থান নেন। এই জনসমাগমের ভেতর শহীদ পরিবারের সদস্যরা ছাড়াও কিছু শিক্ষার্থীদের আনাগোনা লক্ষ্য করা যায়। উল্লেখ্য, তাদের কয়েকজনকে একটি রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের সদস্য বা সমর্থক বলে চিহ্নিত করা হচ্ছে। শহীদ পরিবারের সদস্যদের প্রশ্নের জবাব দেবার জন্য প্রসিকিউশন টিমের সদস্যরা এগিয়ে আসলেও তারা দাবি করেন, ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি তাদেরকেই তাদের সামনে উপস্থিত হয়ে তাদের প্রশ্নের উত্তর দিতে হবে। এই হট্টগোলের মধ্যে থেকে কতিপয় ছাত্র সংগঠনের সদস্যরা আক্রমণাত্মকভাবে ভিত্তিহীন কিছু অভিযোগ তুলে প্রসিকিউশনকে হুমকি দিতে থাকেন। তাদের আক্রমণাত্মক বক্তব্যের কিছু উল্লেখযোগ্য অংশ হলো, তারা বলেছেন আওয়ামী লীগের কাছ থেকে প্রসিকিউটররা ১,০০০ কোটি নিয়েছেন বিচার বিলম্বিত করতে। এই অভিযোগ তুলে তারা বলেন, তারা প্রয়োজনে আওয়ামী লীগকে ফিরিয়ে আনবেন, প্রসিকিউটরদের বিচার করবে। তারা এও বলেন, চিফ প্রসিকিউটরের পদত্যাগ চাই। শহীদ পরিবারের সাথে যোগাযোগ থাকায় আমরা বিষয়টি জানা মাত্র প্রসিকিউশনের সাথে যোগাযোগ করে বিষয়টা জানার চেষ্টা করি। আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য বিভিন্ন উপায়ে আওয়ামী লীগের ন্যায্যতা প্রতিষ্ঠার নৈতিক সমর্থন আদায় করতে নানাভাবে তাদের হয়ে ক্যাম্পেইন চালিয়ে যাচ্ছে। শহীদ পরিবারদের সামনে রেখে প্রয়োজনে আওয়ামী লীগকে ফিরিয়ে এনে প্রসিকিউটরদের বিচার করব, সেই অপচেষ্টার উৎকৃষ্ট উদাহরণ বলেই পরিলক্ষিত হয়। কতিপয় ছাত্র সংগঠন রাজনৈতিক সংশ্লিষ্টতা এমন একটি রাজনৈতিক দলের সাথে যার নেতাকর্মীরা পূর্বে ভিত্তিহীন অভিযোগ তুলে আদালত প্রাঙ্গণে বিশৃঙ্খলা করেছিলেন এবং পরবর্তীতে মিথ্যাচারের কারণে সমালোচনার মুখে ক্ষমা চাইতেও বাধ্য হয়েছিলেন। যে আসামির জামিন নিয়ে তারা হট্টগোল তৈরি করেছিল তার সাথে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কোনো সম্পর্ক নেই এবং তা অন্য আদালতের একটি মামলার ব্যাপার। শহীদ পরিবারের সদস্যরা প্রতিনিয়তই ট্রাইব্যুনালে যাতায়াত করছেন বলে তারা জানান। এমনকি কিছুদিন আগে একজন শহীদের বাবা তার ছেলেকে নিয়ে লেখা বইয়ের কিছু কপি, এমনকি প্রসিকিউশন টিমের কাছে তা বিক্রয়ের জন্য সহায়তা চেয়ে ২,০০০ 20,000 টাকার অনুদান নিয়ে তা আসেন। এরপর গতকাল শহীদ পরিবারের মিছিলে তাকে অংশগ্রহণ করতে দেখা যায়। আমরা তীব্র সন্দেহ করছি যে শহীদ পরিবারের সদস্যদের ব্যবহার করে বিচার প্রক্রিয়া সম্পর্কে সাধারণ মানুষের অজ্ঞতাকে কাজে লাগিয়ে এ মহলটি যেন তাদের অসাধু উদ্দেশ্য বাস্তবায়ন করতে না পারে, তার সংক্ষেপে সে সম্পর্কে আমরা প্রসিকিউশন টিমের কাছে থেকে পাওয়া তথ্য আপনাদের জানানোর চেষ্টা করছি।
প্রসিকিউশন টিমের হাতে বিচার করার কোনো এখতিয়ার নেই, তারা আইনজীবী মাত্র। তদন্ত সংস্থা ট্রাইব্যুনালে দাখিল হওয়া অভিযোগগুলো তদন্ত শেষে রিপোর্ট দাখিল করার পরেই কেবল বিচারিক প্রক্রিয়া শুরু হবে। তদন্ত কমিটি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিয়ে গঠিত একটি স্বাধীন সত্তা। তাদের প্রস্তুতকৃত রিপোর্টের ওপর ভিত্তি করে প্রসিকিউশন টিম অভিযোগগুলো সন্দেহাতীতভাবে বিজ্ঞ আদালতের সামনে প্রমাণ করার দায়িত্ব পালন করবেন। বিচারক রায় দেবেন মাননীয় আদালত অর্থাৎ বিচারকগণ। দেশের শান্তি বিনষ্ট করার সকল অপচেষ্টা ব্যর্থ হবে ইনশাআল্লাহ।